আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ারবৃন্দ, আল্লাহর নাম বিতরণ করে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আশা করি আল্লাহর রহমতে এই ভিডিও আপনাদের হৃদয়কে স্পর্শ করবে এবং অনেক শিক্ষণীয় আলো দেবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, যেন আগামীর ভিডিওগুলো মিস না করেন। আপনার ভালো লাগা দেখাতে লাইক দিন এবং প্রশ্ন বা মতামত জানাতে কমেন্টে শেয়ার করুন এবং ইসলামী মূল্যবোধ ছড়িয়ে দিতে শেয়ার করাও ভুলবেন না। এখন চলুন শুরু করি নবী নূহ আলাইহিস সালামের অসাধারণ জীবনের গল্প। নূহ আলাইহিস সালাম ছিলেন মানবজাতির দ্বিতীয় পিতা। আদম আলাইহিস সালাম সন্তানের মধ্য থেকে তাঁর উত্থান। তখনকার যুগে মানুষ আল্লাহর প্রাপ্য ও প্রকৃত দিন অনুসরণ করত, কিন্তু তাহাদের পরবর্তী প্রজন্মে শিরক, বিদাত ও নানা কুসংস্কার ছড়িয়ে পড়ে। ফলে আল্লাহ তাআলা তাদের হিদায়াতের জন্য নূহ আলাইহিস সালামকে নবী ও রাসূল করে পাঠালেন। নবী আলাইহিস সালাম রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূহ আলাইহিস সালামের চতুর্থ সন্তানের নাম ছিল শাম, হাম, ইয়াফেস ও ইয়াম, কেনান। প্রথম তিনজন ঈমান গ্রহণ করেন, কিন্তু ইয়াম কাফের হয়ে প্রলয়ে ডুবে যান। নূহ আলাইহিস সালাম তাঁর কওমকে দীর্ঘদিন আল্লাহর একত্ব ও সত্যের দিকে ডাকেন, কিন্তু অধিকাংশ মানুষ তাঁর দাওয়াত প্রত্যাখ্যান করে এবং আপত্তিকর আচরণে লিপ্ত হয়। বড়জোর কিছু হাতে গোনা ইমানদার তাঁর দাওয়াত গ্রহণ করেন এবং প্লাবনে নৌকায় আরোহণ করে বাঁচেন। নৌকায় ঠিক কতজন আরোহী ছিলেন তা কুরআন বা হাদিসে নির্দিষ্টভাবে উল্লেখ নেই। নবী নূহ আলাইহিস সালামকে যখন নৌকা তৈরি করার নির্দেশ দেয়া হয়, তখন তিনি নৌকা নিয়ে সম্পূর্ণ অজ্ঞ ছিলেন। ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম তাঁর কাছে নৌকা নির্মিত করার উপকরণ ও কৌশল শিখিয়ে দেন এবং আল্লাহর ওহির মাধ্যমেই ওই সময় প্রথম জলযান তৈরির কলাকৌশল শুরু হয়। পরে যুগে যুগে নৌকা নির্মাণ শিল্প আরও বর্ধিত হয়, যার ওপর আজকের বিশ্বসভ্যতার অনেকাংশেই নির্ভরশীল। নৌকা নির্মাণের সময় নূহ আলাইহিস সালাম তাঁর নিঃসর্গ শ্রম ও আদেশ পালন করলেও তাঁর কওম নদীবিহীন মরু অঞ্চলে নৌকা বানানো দেখে তাকে নিয়ে হাসতে শুরু করে। তারা তাঁকে বোকা ও পাগল বলে অপমান করত। নূহ আলাইহিস সালাম বলতেন, তোমাদের এই বিদ্রুপের জবাব শিগগিরই পাব। অবশেষে নৌকা নির্মাণ শেষ হলে আল্লাহর গজব নেমে আসে। প্লাবনের প্রাথমিক আলামত হিসেবে চুলা থেকে পানি বের হয়। তান্নুর চুলা, এটি ছিল প্লাবনের সূচনা। নূহ আলাইহিস সালামের পারিবারিক চুলা থেকেই পানি উথলে বের হতে থাকে এবং এরপর আকাশ থেকে প্রবল বর্ষণ শুরু হয়। আল্লাহ বলেন, আমরা আকাশের দরজা খুলে দিলাম প্রবল বৃষ্টির জন্য এবং ভূমি থেকে ঝর্ণা উৎসারিত করলাম। ফলে সকল পানি একত্রিত হল নির্ধারিত নির্দেশনা অনুসারে।
এরপর নূহ আলাইহিস সালামকে কাঠ ও পেরেক নির্মিত নৌকায় আরোহণ করানো হয়, যা আল্লাহর দৃষ্টিতে চলত এবং মুমিনদের জন্য ছিল নাজাতের প্রতীক। এই মহাপ্লাবন এমন অসীম ছিল যে নূহ আলাইহিস সালামের পুত্র ইয়াম পাহাড়ে আশ্রয় নিয়েও বাঁচতে পারেননি। ঢেউ ছিল পাহাড়ের চূড়ার থেকেও উঁচু। কেবল নূহ আলাইহিস সালাম, তাঁর ইমানদার পরিবার ও তাঁর নৌকার অন্তর্ভুক্ত পশুপাখির দলই বেঁচে গিয়েছিল। নৌকার প্রথম যাত্রী হিসেবে নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে নিজ পরিবার ও ইমানদারদের আরোহণ করান। কুরআনের বর্ণনা মতে প্রত্যেক প্রয়োজনীয় প্রাণীর একটি করে জোড়া এতে তোলা হয়, যাতে ভবিষ্যতে পৃথিবী পুনরায় জনবহুল হওয়ার সুযোগ থাকে। শুধু প্রয়োজনীয় মানুষের উপকারে আসে এ জাতীয় পশু পাখি ছিল নৌকার সদস্য। নৌকা শেষ হলে নূহ আলাইহিস সালামকে নির্দেশ দেওয়া হয়, তুমি তোমার পরিবার, ইমানদার পুরুষ ও নারী এবং প্রত্যেক জীবের জোড়া, নরমাদি নিয়ে নৌকায় উঠো। তখন নূহ আলাইহিস সালাম কেবল Islam এ সত্যবাদী ও বিশ্বস্ত ব্যক্তিদের তোলেন। তাঁর স্ত্রী সম্পর্কে কুরআন সরাসরি কিছু বলেনি, কিন্তু অধিকাংশ মুফাসসিরের ভাষ্য, তিনি ঈমান আনেননি কিংবা গোপনে অস্বীকার করেছিলেন, ফলে প্লাবনের পূর্বেই মারা গিয়েছিলেন। নৌকা নির্মিত হয়েছিল আল্লাহর নির্দেশ অনুসারে। ফর্সা, মজবুত কাঠ দিয়ে নৌকাটি গড়ে তুলেছিলেন নূহ আলাইহিস সালাম, যার দৈর্ঘ্য ও প্রস্থ সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা নেই। নানা তাফসিরে ইসরায়েলি বা লোকসমূহানুসারে কেউ কেউ বলেন সেটি তিনতলা ছিল, উচ্চতাও ছিল বিস্তর। ঐতিহাসিক ভাষ্য অনুযায়ী নৌকাটি জুদি পাহাড়ে এসে থেমেছিল। এই জুদি অঞ্চলের নাম রহমাহল্লাহ। তান্নুর শব্দটির অর্থ চুলা। নূহ আলাইহিস সালামর পারিবারিক চুলা থেকেই বিমান প্লাবনের শুরু। এতে প্রথমে পানি উথলে উঠতে থাকে, পরে আকাশের প্রবল বর্ষণ, ভূমি থেকে নবনির্মিত নদী ও জলধারা সব মিলিয়ে এক প্রকার অপূর্ব প্লাবন শুরু হয়। ঢেউ এত উঁচু ছিল যে পাহাড়ের চূড়াও তলিয়ে গেছে। নূহ আলাইহিস সালামর পুত্র ইয়াম কেনান নৌকায় উঠতে রাজি হননি, বরং পাহাড়ে উঠে আত্মরক্ষার চেষ্টা করেছিলেন। আল্লাহর গজব থেকে কেউই রেহাই পেল না। নূহ আলাইহিস সালামর পুত্র পানির নিচে ডুবে যান। এরপর মহাপ্লাবনের দুর্যোগে পৃথিবী জনগণ বিলীন হয়। শুধু নৌকায় আরোহী নূহ আলাইহিস সালামর পরিবার, আশেপাশের ইমানদার ও প্রয়োজনীয় প্রাণীরা বেঁচে যান। নৌকায় নূহ আলাইহিস সালাম তাঁর ইমানদার পরিবার, নরনারী, পশু পাখি এবং মানুষের প্রয়োজনীয় অন্যান্য জীবজন্তু নিয়ে চলেন। এই জোড়াবদ্ধ প্রাণীরা ছিল তারা যাদের প্রতি আল্লাহর রহমত ছিল। তাদের উদ্দেশ্য ছিল পৃথিবীকে পুনরায় বস্তি করার জন্য ও পুনরায় প্রাণবন্ত করার জন্য বাঁচানো। প্লাবনের সময় কওম নূহ আলাইহিস সালামকে ঠাট্টা করত এবং নিজেদের বিশ্বাস থেকে দূরে রেখে ইমানদারদের অবজ্ঞা করত। তাদের অত্যাচার বহুগুণে বৃদ্ধি পেতে থাকে। তবে নূহ আলাইহিস সালাম ধৈর্য ধারণ করে আল্লাহর সাহায্য কামনা এবং দাওয়াত অব্যাহত রেখেছিলেন।
নৌকাটি কিভাবে তৈরি হয়েছিল সে বিষয়ে কুরআন বা হাদিস শরীফে বিস্তারিত বর্ণনা নেই। তবে বিভিন্ন মুফাসসিরিনের মতামত অনুযায়ী নৌকাটি ছিল প্রখর কাঠ দিয়ে নির্মিত, যা প্রচুর পেরেক বা কাঠের খান্দা দ্বারা যুক্ত ছিল। দীর্ঘ ও প্রশস্ত ছিল এটি, যাতে মানুষের পাশাপাশি পশু পাখিও থাকতে পারত। প্লাবনের পর নূহ আলাইহিস সালামের পুত্র ইয়াম বা কেনান ভাইরাস হলে প্লাবনে নিহত হন। অন্যান্য সন্তান ও ইমানদাররা বেঁচে যান। বাগদাদ থেকে উত্তরে অবস্থিত জুদি পর্বতে নৌকা থেমেছিল। বর্তমানেও ওই স্থানটি জুদি নামে পরিচিত। নূহ আলাইহিস সালামর ধৈর্য, দাওয়াত এবং ইমানদারদের জন্য ধন্যবাদ জানানো হয় কুরআনে। তাঁর দাওয়াতের সময় ৯৫০ বছর তিনি কওমকে ডাকতেন, আর ইমানদারদের সংখ্যা ছিল অল্প। মহাপ্লাবনের সময় পৃথিবীতে প্রকৃত বিরূপতা ও কষ্টের বৃদ্ধি ঘটে, যা আল্লাহর শাস্তি। নূহ আলাইহিস সালামর জীবন থেকে শিক্ষা নেওয়া গুরুত্বপূর্ণ। জীবনে ধৈর্য, আল্লাহে ভরসা এবং সত্যের পথে অবিচল থাকা প্রয়োজন। যারা ধৈর্য হারায় তারা পরাজিত হয়। শিশুরাও আল্লাহর পথ অনুসরণ করতে উৎসাহিত হওয়া উচিত। নৌকা তৈরি, কষ্ট সহ্য করা এবং আল্লাহর সাহায্য প্রত্যাশা করে অবশেষে মহাপ্লাবন থেকে বেঁচে যাওয়া জিল্লাত ও নবুয়াতের এক মহৎ প্রতীক। নূহ আলাইহিস সালাম তাঁর জাতিকে আল্লাহর একত্ববাদে আহ্বান জানাতেন এবং তাদেরকে শিরক ও কুসংস্কার থেকে বিরত থাকার পরামর্শ দিতেন। দীর্ঘ প্রায় ৯৫০ বছর তাঁরা বারবার এই আহ্বান প্রত্যাখ্যান করেছিল। তাঁর কওমের মধ্যে বিরোধ, অবজ্ঞা, অবিশ্বাস ও শাস্ত্র অস্বীকারের প্রবণতা ছিল। তাঁরা নানা ধরনের গালাগালি করত এবং নূহ আলাইহিস সালামের দাওয়াত অবজ্ঞা করে অবজ্ঞাসূচক অবস্থানে পৌঁছায়। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন যে কল্যাণের পথ না নেওয়ার কারণে তাদের ধ্বংস করা হবে। নূহ আলাইহিস সালাম ধৈর্যশীলতার মাধ্যমে দীর্ঘ সময় তাদেরকে হিদায়াত দেওয়ার চেষ্টা চালিয়ে গিয়েছিলেন। তিনি আল্লাহর সাহায্য কামনা করে দোয়া করেছিলেন, যাতে শাস্তি থেকে মুক্তি পাওয়া যায় এবং তাঁর প্রজাতির মধ্যে যারা সৎ ও ঈমানদার তারা বাঁচে। আল্লাহ তাঁর দোয়া কবুল করে মহাপ্লাবনের নির্দেশ দেন। আকাশের দরজা খুলে প্রবল বর্ষণ শুরু হয় এবং ভূমি থেকে নদীগুলো প্রবাহিত হয়, ফলে ছিল বিশাল প্লাবন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ হুকুম দেন কাঠ ও পেরেক দিয়ে তৈরি নৌকায় আরোহণ করার জন্য। যারা ঈমান এনেছিল তারা সবাই নৌকায় উঠে পরবর্তী ধ্বংসাত্মক বিধ্বংসী ঘটনাটি পার হয়। মহাপ্লাবনের সময় জুডি পাহাড়ে নৌকা থামে। সেখানে থেকেই বেঁচে যাওয়া জনগণ পুনরায় পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং তাদের বংশধররা বিভিন্ন অঞ্চল ও মহাদেশে ছড়িয়ে পড়ে। এই নবী নূহ আলাইহিস সালামের জীবন শিক্ষণীয় বিষয়বস্তু বহুল পরিমাণে বহনে সক্ষম।
এছাড়া তাঁর জীবনী থেকে মানব জাতির প্রতি আল্লাহর করুণা, ধৈর্য এবং সতর্কবার্তা পেতে পারে। নবীরা যেমন দোয়া ও দাওয়াতের মাধ্যমে মানবজাতির কল্যাণ সাধন করেছেন, তেমনি আমাদেরও তাদের পথ অনুসরণ করে চলতে হবে। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মতামত দিতে কমেন্ট করুন, আর ভালো লাগলে আপনার বন্ধু পরিচিতদের সাথে শেয়ার করুন যাতে সবাই উপকৃত হয়। আল্লাহ তাআলা আপনাদের ভালোবাসা ও কুরবানি কবুল করুন, আমিন। আলহামদুলিল্লাহ। সুস্থ থাকুন আর আল্লাহর রহমতে এগিয়ে চলুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার মতামত দিলে সামঞ্জস্য করব।